এই আয়াত দিয়ে শুরু এই জন্য করছি যে জাহান্নামের সবচাইতে প্রসিদ্ধ নাম, নাম তো বেশ কিছু রয়েছে যেমনটা বললাম, কিন্তু তার মধ্যে সবচাইতে বেশি প্রসিদ্ধ নাম কে বলতে পারেন? জাহান্নামের সবচাইতে প্রসিদ্ধ নাম জাহান্নাম। মাশাআল্লাহ, এইটাই সবচাইতে বেশি কোরআনে কারীমে যে ব্যবহৃত হয়েছে এই নামটি, সেটি হচ্ছে জাহান্নাম। জি। আর নার, হয়তো তার চাইতে বেশি নার শব্দটি ব্যবহার হয়েছে। নার মানে আগুন, কিন্তু সেটি জাহান্নামের নাম নয়। জাহান্নাম যেহেতু আগুন আর আগুন, আগুনের তৈরি জাহান্নাম, সেই জন্য কোরআনে কারীম অনেকগুলি আয়াতে নার, আগুনের কথা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন এই আয়াতে, ইন্নাল মুজরিমিনা ফি আযাবে জাহান্নামা খালিদুন, নিশ্চয়ই অপরাধীরা জাহান্নামের শাস্তিতে চিরকাল থাকবে, জাহান্নামের শাস্তি চিরকাল ভোগ করবে। ইন্নাল মুজরিমিন, মুজরিমিন মানে হচ্ছে অপরাধী যারা। আজকাল আপনার রাষ্ট্রীয় ভাষায় বা সামাজিক ভাষায় বলা যেতে পারে, সামাজিক ভাষায় যেগুলি সামাজিক অপরাধ, সেই অপরাধে কেউ যদি অভিযুক্ত থাকে তাহলে সে হচ্ছে অপরাধী। কিন্তু ওর চাইতে বড় বড় অপরাধ যদি থাকে, যে আল্লাহ বিশ্বাসী নয়, আল্লাহর অস্তিত্ব বিশ্বাসী নয়, বহু আল্লাহ বহু মাবুদে বিশ্বাসী, বহু উপাস্য রয়েছে, এক আল্লাহর ইবাদত করেন না, আল্লাহর ইবাদত ভাগ বন্টন করে দরগাকেও দেয়, দুর্গাকেও দেয়, রবকেও দেয়, তারা অপরাধী নয়, মুসলিম সমাজেও নয়, অধিকাংশ মুসলিমদের কাছে। কারণ অধিকাংশ মুসলিমদের আকীদা হচ্ছে শিরক বিদাতের আকীদা। আল্লাহ যেই ইসলাম নাজেল করেছেন সেই ইসলামে বিশ্বাসী অধিকাংশ মুসলিমরাই নয়, কারণ তারা ইসলাম বুঝেই না। সিংহভাগ মুসলিম ইসলাম বুঝেই না। আর না বুঝলে যেমনটা বুঝে বাপদাদা থেকে যেটা পেয়েছে, জন্মসূত্রে মুসলিম হলেই তো মুসলিম, নাস্তিক হইলেও মুসলিম, মাজার পূজা করলেও মুসলিম, ব্যাস। খুব বেশি তো বছরে দুটো ঈদ পড়ল, আর সপ্তাহে সপ্তাহে একটু জুমা টুমা পড়লো, আর মুসলিম। আর ওটাও যদি না থাকে জন্মসূত্রে, তারপরেও মুসলিম। মুসলিম দেখছেন আপনাদের চোখের সামনে নাস্তিক মারা যাচ্ছে, মুশরিক মাজার পূজারি মারা যাচ্ছে, তাদের জানাজাতে হ্যাঁ মুসলিমরাই যাচ্ছে, মুসলিমরা আসে না, মুসলিমরাই যাচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বড় অপরাধী হচ্ছে কাফের, মুশরিক আর মুনাফিক। এরা সবচেয়ে বড় অপরাধী। সবচেয়ে বড় অপরাধী যারা ঈমানকে নষ্ট করে ফেলেছে, যে জন্মসূত্রে ইসলাম পেয়েছে, ঈমান পেয়েছে। ঈমান তাহলে যে যে কারণে ভঙ্গ হয় সেগুলি জানতে হবে আপনাকে। আপনি একজন মুসলিম হিসাবে জানছেন যে উজু কিসে নষ্ট হয়, জানছেন আপনারা?
আপনি ওযু করে নামাজের জন্য প্রস্তুত হয়ে আছেন, ঘুমাবেন না আপনি। আর যদি ঘুম চলে আসে তাহলে আবার উজু করবেন, না হয় নামাজ হবে না আবার, যদি সত্যি নামাজি মানুষ হন তাহলে। এক শ্রেণী বেনামাজি আছে, ওদেরকে দেখা যাচ্ছে এরকম, গিয়েছে মক্কা মদিনা গেছে, ও হজমরাই গেছে, আর দেখে হারামে ঘুমিয়ে আছে, আর তারা উঠিয়ে দেন যা উজু করে আসো, লেগে গেল, জামাতে লেগে গেল। এগুলো চোখের সামনে অনেক দেখেছি, বলেও হয় না কাজ, কারণ এরা বেনামাজি আসে, এসব নামাজের ধার ধারেন না। কিন্তু সামাজিকতা, এখন হারামে বসে আছে, নামাজে তো লাগতে হবে, সেই জন্য নামাজে লেগে যায়, তার কবুল হোক আর নাই হোক। মুসলিম সমাজ এক কথায় জানে যে উজু কিসে নষ্ট হয় আর উজুর সংরক্ষণ করে, সালাত কিসে নষ্ট হয়, নামাজ কিসে নষ্ট হয় জানে, জানার চেষ্টা করে, এবং যখন নামাজ শুরু করে দিয়েছে সালাত পরিপন্থী কোনো কাজ করবে না যাতে সালাত নষ্ট না হয়, আর সালাতে সংরক্ষণ করতে হবে, নামাজ পড়ছি আমি। এই সামনে রমজান মাস আসবে, বা অনেকেই সাবানে যে রোজা রাখছেন মাশাআল্লাহ, মুসলিমরা যারাই রোজা রাখছেন ভালো করে জানছেন যে কিসে কিসে রোজা নষ্ট হয়, কারণ আপনার রোজা সংরক্ষণ করতে হবে, আপনার চিন্তা আছে যে রোজাটার হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে রোজাকে। কিন্তু ইসলাম রক্ষা করতে হবে, ঈমান রক্ষা করতে হবে। ঈমান ইসলামও নষ্ট হয়ে যায়, যেমন উজু নষ্ট হয়, আর তারপরে নামাজ নষ্ট হয়, রোজা নষ্ট হয়, হজ নষ্ট হয়, এগুলো জানছেন। হজের সেজেছেন, জানছেন যে কিসে কিসে হজ নষ্ট হয়। কখনো এহরাম অবস্থায় আপনি সহবাস করবেন না, কখন এহরাম অবস্থায় আপনি এমন কিছু করবেন না যে এহরাম খুলে ফেলে দিলেন আপনি জেনে শুনে, বা যাতে হজ নষ্ট হয়ে সেই সব কাজ করবেন, করবেন না কখনো। কিন্তু অধিকাংশ মুসলিম জন্মসূত্রে মুসলিম হয়ে বড় শিরক করছে, বড় শিরকি আকীদা রাখছে, আল্লাহ ছাড়া অন্যকে খাজাকে ডাকছে, জিলানিকে ডাকছে, শাহজালালকে ডাকছে, আটরশিকে ডাকছে। নাস্তিকের অভাব নেই, হ্যাঁ, মোনাফিকের অভাব নেই, কপটের অভাব নেই, বিশ্বাসী নেই আল্লাহ পরকালে, জন্মসূত্রে বাপ মা মুসলিম সেজন্য মুসলিম। তো যাই হোক, এতটাই যথেষ্ট। মুজরিমিন, যে কোনো অপরাধ, শুধু সাগীরা গুনার ক্ষেত্রে সেগুলি মাফের জন্য দৈনিক কিছু নেক আমলের মাধ্যমে মাফ হয়ে যায়। উজু করলে মাফ হয়, হ্যাঁ, তারপরে নামাজ আদায় করলে মাফ হইল, আর তারপরে রমজান মাসে রোজা রাখলেন মাফ হয়ে গেল, ইত্যাদি ইত্যাদি। মসজিদে হেঁটে আসলেন, জামাতে আসলেন, অতি কদমে কদমে মাফ হইল।